শুভ সকাল বন্ধুরা, কেমন আছো বলো? আমি বেশ ভালো আছি। আমি টুমকি চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে। দেখতেই পাচ্ছ ব্রাউন ব্রেড, সকালের টিফিন রেডি করেছি। এবারে রান্নাবান্নাগুলো দেখাবো টুমকির রান্না ঘরে। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। দেখো ব্রাউন রুটিগুলোকে ভালো করে ডিম দিয়ে মাখিয়ে অল্প তেলে টোস্ট করেছি। আর তালের শাঁস দেখতে পাচ্ছ, এখন নতুন তালের শাঁস আর পাউরুটি আর আম। এদিকে চাল কুমড়ো ভালো করে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছি। আর আমের টক করব, সাদা আমের টক। সাদা আমের টক বলতে সাদা টক, হলুদ ছাড়া, সর্ষে ফোড়ন আর আম। দেখো অল্প করে মিষ্টি দিয়ে সাদা আমের টক। এই যা গরম পড়েছে, টক খেতে ভালো লাগে। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল দিয়ে আজকে করব। হিং ফোড়ন দিলাম, খুব স্বাদ হয় বন্ধুরা, তোমরা খেয়ে দেখো একদিনকে। শুকনো লঙ্কা, জিরে আর হিং ভালো করে ভেজে নিচ্ছি, একটা গন্ধ বেরোবে। তারপরে চাল কুমড়ো ছেড়ে দিলাম। এতে আর কোনো মশলা পড়বে না, শুধু হলুদ, নুন আর অল্প করে মিষ্টি। যে যেরকম খাও সেরকম হিসাবে মিষ্টিটা দেবে। আমি অল্প একটু মিষ্টি দিয়েছি, একেবারে নিরামিষে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। নুনটা দিয়ে দিয়েছি, হলুদটা আমি পরে দেব। এবারে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা তোমরা দেখো, আর আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। তেজপাতাটা পরে দিলাম, কারণ কেন জানো, তেজপাতায় প্রভূত নোংরা থাকে, তাই ধুয়ে নিলাম। আর তেজপাতাটা পরে দিলে পরে কি সেন্টটাও ভালো আসে কিন্তু। আচ্ছা, ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে দিলাম। এবারে অল্প করে জল দিয়ে দিয়েছি, কারণ চাল কুমড়ো সেদ্ধ হতে থাকবে। এবারে দেখো আমটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে ভালো করে না কেটে কেটে দিচ্ছি। অল্প করে মিষ্টি দেব, হলুদ দেব না, সাদা টক। দেখো ভালো করে এই করে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবারে আরও অল্প একটু হবে, মিষ্টি দিয়ে দেব। মিষ্টি দিয়ে দিচ্ছি, সাদা আমের টক, হলুদ দেব না। বন্ধুরা তোমরাও কি এরকম করো? দেখো খুব ভালো লাগবে, তোমরা একদিন করে দেখো, ভালো লাগে। আর বেশি টক দিই না, কারণ অতিরিক্ত চিনিটা খাওয়াও তো ভালো না। বাসনগুলো কতগুলো মাজতে হবে, এর ফাঁকে তোমাদের দেখিয়ে দিলাম।
প্রচুর কাজ থাকে রান্নাঘরে। দেখো আমের টকটা ভীষণ স্বাদ হয়, অল্প করে চিনি ব্যাস, আর সর্ষে ফোড়ন, সর্ষের যে গন্ধটা খুব ভালো লাগে। আর একটু ঢেকে দিলাম। আমের টক যত ফুটবে তত স্বাদ হবে। এদিকে দেখো ভালো করে সেদ্ধটা হয়নি, কিন্তু আরও হবে। আবার ঢাকনা চাপা দেব, নেড়ে চেড়ে দিয়ে দিলাম। দেখো সাদা টকটা ফুটে গেছে, যত ফুটবে তত স্বাদটা হবে। হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব টক, সাদা আমের সাদা টক, আমের সাদা টক। দেখতে পাচ্ছ এই গরমে পাতলা করে টক খেলে খুব ভালো লাগে লাস্টে শেষ পাতে। দেখো সব গোটা মশলা থেতো করে নিয়েছি, মিক্সারে করিনি কারণ অনেকটাই বেশি একদম মিহি হয়ে যায়। এবারে আমি হলুদ দেব। সেদ্ধ কিন্তু আমার হয়ে গেছে, দেখো একদম খুন্তি দিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবারে হলুদ দেব, হলুদ পরে দিলে রঙটা বেশ ভালো আসে। আর যদি তেলের মধ্যে হলুদ পড়ে তাহলে তো বন্ধুরা তোমরা জানোই যারা রান্না করো, আর যারা নতুন যারা দেখছো, হলুদটা তেলের মধ্যে দেবে না। দেখো ডাল সেদ্ধ করে রেখেছিলাম, মুসুর ডাল সেদ্ধ, খুব স্বাদ লাগে। আর হিং দিলে তো কথাই নেই, হিঙের স্বাদটাই হচ্ছে আলাদা, একদম ডালের স্বাদ একদম বাড়িয়ে দেবে। দেখো এটা একদম পাতলা হবে না, অল্প একটু লঙ্কা বাটাও দিলাম, একটু ঝাল ঝাল মতন হবে, ভালো লাগবে। কাঁচা লঙ্কা থেতো করে রেখে দিয়েছি, ওখান থেকে দিলাম। এবার একটু আদাও দিয়েছি, কাঁচা আদা থেতো করা, সব থেতো করা। বন্ধুরা তোমরা এরকমভাবে খাবে, দারুণ লাগবে। চাল কুমড়ো মুসুর ডাল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর জিরে ফোড়ন আর হিং, অল্প করে মিষ্টি দিয়ে দিলাম। এবারে ভালো করে ফুটবে, তারপরে নামাবো। তারপরে সকাল বিকাল পার্ট বাই পার্ট, জানোই তো। এবারে হলুদ দিলাম, দেখো রংটা কত সুন্দর হয়েছে। এবারে হয়ে গেছে, নাবিয়ে দেব বাটিতে করে।
বাটিতে ঢালবো। দুটো বাটিতে দেখতে পাচ্ছ, সকাল বিকাল পার্ট বাই পার্ট। এই তরকারিটা দেখো, সজনে ডাঁটা, পেঁপে আর পটল আছে, ঝিঙে আছে, মিষ্টি আলু আছে, চিকেন। আজকের হচ্ছে চিকেন, আর এখানে 8 পিস চিকেন রয়েছে, আর এদিকে 4 পিস ডিম রয়েছে। চিকেন আর ডিম আমি একবারে রান্না করব, কারণ ডিমেও পেঁয়াজ আদা রসুন খাটে আর চিকেনেও পেঁয়াজ আদা রসুন। একবারে থেতো করে নিয়েছি বন্ধুরা, তোমরা তো দেখতেই পেরেছো। এবারে চিকেনটা রান্না করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। দেখেছো, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা আর টমেটো। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম ডিম, ভেজে নেব। একবেলা ডিম, একবেলা মাংস। আজকে প্রচুর কাজ, তাই বাজারে যেতে পারিনি, যা ফ্রিজে ছিল তাই রান্না করে ফেললাম ঝটপট। দেখো ভালো করে ভেজে নিচ্ছি, এবারে তুলে রাখবো। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবারে একে একে দেব, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। সব ঢেলে দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা মশলাগুলো? এবারে ভালো করে কষিয়ে নেব। আজকে কোনো আলু দেব না, আজকে শুধু চিকেন। চিকেনটাকে আমি দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, একদম সফট হয়ে যায়, নরম। এবার একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। কষবো, কষবে, কষতে কষতে যখন তেল বেরিয়ে যাবে তখন আমি আবার দেখাচ্ছি। আমার চ্যানেলটা যারা নতুন হয়ে থাকবে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো রেসিপি ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। এবারে চিকেনটা দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে এবারে মশলার সাথে চিকেনের সাথে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি।
দেখো অনেকটাই কষে গেছে। এবারে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এই তিনটে অল্প অল্প গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো এটা, হলুদও দিয়ে দিলাম। ভালো করে এবারে কষাতে হবে। কষিয়ে কষিয়ে যখন তেল ছাড়বে তখন আমি হালকা করে অল্প করে জল দেব, উষ্ণ গরম জল দেব। ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, দেখো কষে গেছে। তোমরা কি এরকম ডিম আর মাংস কেউ রান্না করো একবারে? আমি করি, সত্যি স্বাদ হয়। আর দুবেলা মাংস খেতে চায় না, এই জন্য একবেলা মাংস একবেলা ডিম। রাত্রেবেলা তো জানোই রান্না কোনো থাকেই না, শুধু গরম করি। ভালো করে কষিয়ে নিলাম। এবারে গরম জল দেব। এবারে গরম জল দিয়ে ভালো করে ফুটবে, ফুটে তারপরে নামাবো। ডিম দিয়ে দেব ওর মধ্যে। এবারে দেখো আরেকটু ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিলাম। এবারে গরম জল দিয়ে দিলাম। এবারে ভালো করে টকবক করে ফুটুক, ফুটতে ডিমগুলোও দিয়ে দেব। এবারে দেখো ফুটছে, কত সুন্দর ফুটছে। এবারে ডিমগুলো দিয়ে দেব। সাথে থাকো, পাশে থাকো। দেখো ডিমগুলোও দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে ডিমগুলো ভালো করে ফুটবে, তাহলে স্বাদটা আরও বাড়বে। আর দই আর নুন দিয়ে মাখিয়ে রাখলে খুব সফট হয়, আর কি বলবো, খুব ভালো নরম হয়ে যায়। আর বডির এই পিসগুলো না ভীষণ মানে গলতে চায় না। এমনি মাংস যখন করি তখন আমি এরকম নুন আর মানে দই দিয়ে মাখিয়ে রেখে দিই 1 ঘন্টা। দেখো আমার অনেকটাই হয়ে গেছে। এবারে এটা আমি মেথি গুঁড়ো ছড়িয়ে দেব। খুব ভালো স্বাদ হয়। আর মেথির উপকারিতা তো সবাই জানে। দেখো আমার রান্নাটা প্রায় শেষ। এবারে আমি নামানোর টাইম হয়ে গেছে।
আর কিন্তু রান্না হবে না। এবারে আমি থালাতে ঢেলে রাখবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেছো? আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর টুমকির পাশে থেকো যেরকমভাবে থাকছো। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, টাটা।